এই মুহূর্তে আমি অবস্থান করতেছি রাইটা পাথরঘাটে। রাইটা পাথরঘাট হচ্ছে কুষ্টিয়া জেলার একটি অন্যতম দর্শনীয় স্থান। এটি কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার রাইটা নামক স্থানে অবস্থিত। রাইটা পাথরঘাটটি এই পদ্মা নদীর তীরে অবস্থিত হওয়ার কারণে এখানকার স্থানীয় জেলেরা এই নদীতে মাছ ধরে অনেকেই জীবিকা নির্বাহ করে। দেখতে পারতেছেন ছোট বড় অনেক মাছ তারা আজকে সংগ্রহ করেছে। আজকে এখানকার মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পারতেছেন আমি খুব সকাল সকাল চলে আসছি এই রাইটা পাথরঘাটের এই স্থানে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি সেই পাথর ঘাট। এখন পাথরের অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল, চতুর্পাশে শুধু পানি আর পানি। দেখতে পাচ্ছেন এই সাইডে কিছু পাথর দেখা যাচ্ছে, তাছাড়া সবই কিন্তু পানিতে ঢেকে গেছে। আরও পানি হবে যেটা আমরা শুনতেছি আর কি। তো এই সাইডটাতে পাথর দেখা যাচ্ছে কিছু, যেটা বাঁধ হিসাবে কাজ করতেছে। তো আজকে আপনাদেরকে পাথরঘাটে যে মাছ ধরেছে জেলেরা, ওই মাছ ধরাটা আপনাদেরকে দেখাবো। ওই দেখতে পাচ্ছেন মাছ ধরে ওনারা নিয়ে আসলো।
স্থানীয় জেলেরা খুব সকালেই চলে যায় মাছ ধরার জন্য এই নদীতে। দেখতে পারতেছেন ওনারা মাছ ধরে নৌকা এইমাত্র বেরিয়েছে নদীর কিনারায়।
চাচা, মাছ ধরতে কখন গেছিলেন? হ্যাঁ, ভোরে। আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা ওনারা মাছ ধরে নিয়ে আসলো, আর এখন আমরা ওইটাই দেখানোর চেষ্টা করব। চাচা, অনেক রকমের মাছ মনে হচ্ছে তো? হ্যাঁ, কি কি মাছ পাইছেন চাচা আজকে?
অনেক চিংড়ি আছে, এই আছে, বাইলি আছে, পুঁটি আছে।
আচ্ছা আচ্ছা, সব রকমের মাছই মোটামুটি পাইছেন না? দেখি আমরা একটু দেখি। এই যে এখানে এখানে কি মাছ আছে? এটা এটা কি মাছ চাচা?
এই দেখেন দেখেন, শামুক টামুক সব সহকারে আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে তো মনে হচ্ছে সুন্দর সুন্দর মাছ চাচা।
ওই একই মাছ না? টুকরার পিলি, এই পুঁটি, পুঁটি আগে এলাম, পুঁটি যাইতো না।
এটা কি মাছ চাচা? আচ্ছা আচ্ছা, পুঁটি না?
হ্যাঁ।
ও অনেক সুন্দর পুঁটি তো, কিন্তু পুঁটির সাইজটা মনে হচ্ছে ছোট না চাচা? ছোট। হ্যাঁ।
দেখতে পারতেছেন বন্ধুরা, আজকে জেলেদের জালে ধরা পড়েছে হরেক রকমের ছোট মাছ। এখানকার স্থানীয় জেলেরা এই মাছ ধরেই জীবিকা নির্বাহ করে থাকে। রাইটা পাথরঘাটটি কুষ্টিয়া জেলার একটি অন্যতম দর্শনীয় স্থান। এটি কুষ্টিয়া জেলার বাহাদুরপুর নামক স্থানে অবস্থিত। বাহাদুরপুর ইউনিয়ন পরিষদের ১ নং মৌজায় রাইটা নতুনপাড়া গ্রামটি অবস্থিত। এই গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে পদ্মা নদী। বর্ষাকালে রাইটা পাথরঘাটে তাজা ইলিশ ধরার দৃশ্য উপভোগ করা যায়। প্রতিদিন বিকেলে রাইটা ঘাটে প্রচুর লোক সমাগম হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনারা মাছ ধরে নিয়ে আসছে এবং এখানে মাপার কাজ করতেছে। মাপ দেওয়ার পরে চাচা কোথায় নিয়ে যাবেন? বাজারে।
বাজারে।
আপনিও কি ওনাদের সঙ্গে ছিলেন?
না, আমি ব্যাপারী।
ও আচ্ছা আচ্ছা, আপনি ব্যাপারে আপনি কিনে নেবেন তাই তো?
হ্যাঁ, আমি কিনি বেচি।
ও ও আচ্ছা আচ্ছা। রকমের মাছ আসলে।
এই মাছ ধরার দৃশ্য সরাসরি দেখলে আপনার কেমন লাগতো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
রে তুই না
দেখতে পাচ্ছেন বন্ধুরা, জেলেরা মাছ ধরে আসার পরে ব্যাপারীর কাছে তাদের মাছগুলো বিক্রি করে দিচ্ছেন।
900 900 ওইটি তুললিস তো
তো এনারা অনেক ভোরে গিয়েছিল হচ্ছে মাছ ধরার জন্য। তো এখন বাজে কত চাচা? এখন বাজে প্রায় 11টার কাছাকাছি।
হ্যাঁ,
11টা বাজে না, 9টা 9:30।
9:30।
এখন বাজে 9:30। তো দেখতে পাচ্ছেন ওনারা মাছ ধরে চলে আসছে,
700।
এই টাকা দিবি রে?
আর ব্যাপারী চাচা উনি কিনে নিচ্ছে।
না,
এই ভাবে হয়।
চাচা কত করে কেজি বিক্রি করলেন এগুলা?
এগুলো 400 টাকা কেজি।
400 টাকা কেজি, সব মিশালে তাই তো?
আমি লিনু।
আচ্ছা আচ্ছা।
বিশাল 400।
চাচা, এই মাছ কাটা ওজন দাও তো দেখি কত হয়। দিতেন
একটা পলিথিনে ফেলি।
এতগুলা মাছ ভাই 320 টাকা না?
ভাই ভাই
বাজারে কিনতে গেলে তো অনেক দাম দিয়ে কিনা লাগবে ভাই।
আপনি সাইকেল যান।
না, আপনার জানা মতে এইটুকু মাছ যদি আপনি বাজারে কিনতে যান তাহলে কত টাকা কিনতে হবে?
ওগুলা ওইগুলো আপনার হলো 800 গ্রাম হইল না, 400 টাকা দাম।
হ্যাঁ চাচা,
400 টাকা হবে।
400 টাকা হইলেও ঠিক আছে, মানে বাজারে কিনতে গেলে
হাটে বাজারে, হ্যাঁ বাজারে গেলে
বাজার 400 টাকা।
400 টাকা। আপনি কিনলেন কত দিয়ে?
320 টাকা।
320 টাকা, তার মানে 80 টাকা।
পাথরঘাটের এই স্থানে আসলে আপনি প্রাকৃতিক পরিবেশ দেখে মুগ্ধ হবেন। আমার কাছে তো মনে হয়েছে কোনো এক শিল্পীর রং তুলি দিয়ে আঁকা এই গ্রামটি।
এই কটার দাম কত? ঠিকই বলো। হ্যাঁ ওই তো সব রকম আছে, পুঁটি মুটি সব। বলেন বলেন কয় টাকা দিচ্ছে? সমস্যা নাই। হ্যাঁ তো এই দেখেন এই মাছটা দেখেন তো, এই মাছটা আর এই মাছটা 400 টাকা হয়।
একই দাম যে একই দিবি যে, দাম যে একই দিবি যে।
হ্যাঁ ঠিক আছে, 400 টাকা দাম চাচ্ছে সব কয়টা।
কত করে বলছে? ওটা কম বেশি 1 কেজি হবে নাকি?
এক কেজি হবে না, এই কটা দিচ্ছি এক কেজি হয়, এই কটা হয়।
এগুলো 800, 1 কেজি তো হবে না।
300 টাকা নেন, জানো অত কথার দরকার নাই। আরে আমরা খাওয়ার লাগে না, আমাকে বিক্রি করবো।
দেখতেই পারলেন বন্ধুরা, রায়টা পাথরঘাটে তরতাজা মাছ আর কি চাচারা ধরে নিয়ে আসলো। সেই মাছগুলো সাথে সাথে কিন্তু আবার ব্যবসায়ীদের কাছে বিক্রি হয়ে গেল। এই যে ভাই এলাকার মানুষ, উনি কিনে নিল কিছু। তো যাই হোক, তো দেখতে পারলেন রাইটার সেই পাথর ঘাটে সেই পাথরগুলো কিন্তু আর এখন দেখা যাচ্ছে না, কারণ অনেক পানি। এই পানি যখন কমবে তখন আপনাদের ওই পাথর দেখানো সম্ভব হবে।
দেখা যাবে।
তো বন্ধুরা দেখতে পারলেন যে রায়টা পাথর ঘাটের অপরূপ সৌন্দর্য। তো দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে বন্ধুরা। আল্লাহ হাফেজ।